ছোটবেলায় বাবার নাম বলতে পারিনি বলে বন্ধুরা যখন অপমান করেছিল, লজ্জায় যখন স্কুলে যেতে পারিনি, তা আক্রোশ তো আমার একটা আছেই। আচ্ছা মা, তুমি বলতে পারো বাবা মা ভুল করেছে বলে তাদের ভুলের প্রায়শ্চিত্ত আমি কেন করতে যাব? সবার কাছে কেন আমার জবাবদিহি করতে হবে? হ্যাঁ, তোমার মুখে আমি শুনেছি জন্মাবার কিছুক্ষণ পরেই আমাকে নার্সিংহোমের দরজার সামনে কেউ ফেলে রেখে দিয়ে পালিয়েছিল। তুমি আমাকে কুড়িয়ে পেয়ে মানুষ করেছিলে। সেদিন সেদিন কেন যে তুমি আমার গলা টিপে দিয়ে শেষ করে দাওনি?
খোকা, বাবা, হায় বাবা, খেয়ে নে।
আমার জন্য তোমার কম দখল।